আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি মরিচ গাছের আগা কুকড়িয়ে যাওয়া সম্পর্কে। মরিচ গাছের আগা কেন কুকড়িয়ে যায় এবং এর সমাধান কি? সাধারণত মরিচ গাছের আগায় যখন থ্রিপস পোকা অ্যাটাক করে তখনই আগা কুকড়িয়ে যায় এবং মাকড়ে অ্যাটাক করলেও আগা কুকড়িয়ে যায়। যদি মাকড়ে অ্যাটাক করে তাহলে কিভাবে বুঝবেন? এই যে দেখা যাচ্ছে একটা পাতা, এর ভিতরে মাকড়, এই মাকড়ের এই যে জাল বিছানো, এই জালের কারণে পাতাটা কুকড়িয়ে এসেছে। যদি এরকম মাকড়ে আক্রমণ করে তাহলে সেক্ষেত্রে কি করবেন? যদি মাকড়ের অ্যাটাক হয় এভাবে পাতাটা ধরবেন, পাতাটার ভিতরে দেখবেন যে মাকড় পোকা আছে কি না। যদি ভিতরে পোকা দেখা যায়, যদি পোকা দেখা যায় এরকম, তাহলে ভাটিম্যাক্স দিবেন কিংবা হুসুট দিবেন। এখানে ভাটিম্যাক্সটা হলো সিনজেন্টা কোম্পানির, এর প্রতি লিটার পানিতে এক এক মিলি হারে দিয়ে দিবেন। এর সঙ্গে কার্বনডাজিম গ্রুপের একটি ওষুধ দিয়ে দিবেন। কার্বনডাজিম গ্রুপের ওষুধটি দিবেন দুই গ্রাম হারে। এরপর চলে আসি, যদি থ্রিপস অ্যাটাক করে সেক্ষেত্রে কি করবেন? থ্রিপসের অ্যাটাক হলে একটি পাতা ধরবেন, এই পাতার নিচের দিকে তাকাবেন, নিচের দিকে তাকালেই দেখা যাবে ছোট্ট ছোট্ট থ্রিপস পোকা। এই থ্রিপস পোকার জন্য আপনি এই মরিচ গাছে ব্যবহার করবেন ডমিনেটর। এই ওষুধটি হলো ন্যাশনাল এগ্রি কেয়ারের। এই ওষুধটি দিবেন প্রতি লিটারে হাফ এম এল করে এবং এর সঙ্গে আরেকটি ওষুধ দিবেন, সেটি হলো ক্যাপচার। এটি হলো ষোলো লিটার পানিতে দুই গ্রাম দিবেন। এই ক্যাপচার, এইটি হলো হিকেম কোম্পানির ক্যাপচার দিবেন। যদি এই দুইটা ওষুধ একসঙ্গে দেন তাহলে ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ করবে। তাহলে আপনার গাছ একদম সতেজ হয়ে যাবে, কোনো প্রকারের কোনো সমস্যা থাকবে না। ক্যাপচার ব্যবহারের পরে এক সপ্তাহ পরেই গাছ আপনার এরকম হয়ে যাবে সতেজ, এরকম সতেজ হয়ে যাবে। এই ওষুধটি দিবেন কখন? এই ওষুধটি দেওয়ার সময় হলো বিকাল টাইমে দিলে ভালো হয়, যেহেতু এখন বর্ষাকাল, তো যখনই সুযোগ পাবেন তখনই ওষুধটি দিয়ে দেবেন। কারণ বর্ষাকালে বিকালে ওষুধ দিতে গেলে অনেক সময় বৃষ্টি নেমে ধুয়ে চলে যায়, তখন আর ওষুধে কাজ করে না। এই জন্য সকাল টাইমে দিতে পারেন, অথবা দুপুর টাইমে যখন দেখবেন মেঘাচ্ছন্ন হয়ে আসছে তখন দিবেন। একদম প্রখর রোদে দিবেন না। অতিরিক্ত রোদে যদি আপনি এই ওষুধটি ব্যবহার করেন হিতে বিপরীত হতে পারে, দেখা গেল যে আপনার উপকারের জায়গায় আরও ক্ষতি হয়ে যাবে। এই জন্য ওষুধটি অনেক সাবধানতার সাথে দেবেন।
ওষুধটি দেওয়ার পরপরই আপনি দেখতে পারবেন যে আপনার গাছ সতেজ হয়ে গেছে, কিন্তু একটু সময় লাগবে। যদি আপনি আজ ওষুধ ব্যবহার করেন, যদি চান যে তিন দিন পরে এটার পরিবর্তন পাবেন, এত তাড়াতাড়ি আসলে পরিবর্তন আসে না। সেক্ষেত্রে যদি আপনি আরেকবার ওষুধ ব্যবহার করেন তাহলে সেটা হবে ভুল। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ধন্যবাদ।